আসসালামু আলাইকুম। বিদ্যুতের প্রিপেইড মিটার যাদের বাসায় আছে তাদের একটি বিষয় অবশ্যই নলেজে রাখা প্রয়োজন। এই প্রিপেইড মিটারের একটি সেন্সিটিভ জায়গা আছে যেখানে আপনারা হাত দিলেই ঝামেলা হতে পারে। আপনি যে একজন স্বচ্ছ গ্রাহক, এই বিদ্যুৎ আপনি বৈধভাবে ব্যবহার করতে চান বা বৈধভাবে ব্যবহার করতে আগ্রহী, সেটা যদি ওই জায়গার মধ্যে আপনার হাত পড়ে তাহলে এই ফর্মেট থেকে আপনি বের হয়ে যাবেন, কারণ হাত দিলেই হাতের ছাপ উঠবে। সেই জায়গাটা হলো এই যে স্ক্রুর যে জায়গাটা আছে, ঠিক আছে, এইখানে এইখানে যদি কেউ কোনো সময় খোলার চেষ্টা করে, মানে এই প্রান্তটা খোলা মানেই হলো আপনার এই মিটারের বেসটা খোলা মানে মিটার আপনি সরানোর চেষ্টা করছেন, বা মিটারে অনেক সময় অনেকে বাইপাস লাইন করে নেওয়ার চেষ্টা করে, সেটা করতে পারে, বা দেখা যায় যে মিটারে অর্থাৎ অবৈধ হস্তক্ষেপ করা, ঠিক আছে। এটা হলে হাতের ছাপ উঠবে ডিসপ্লেতে। ডিসপ্লেতে যখন আপনার হাতের ছাপ উঠবে তখন আপনার কিন্তু মিটার আপনা আপনি লক হয়ে যাবে। এই বেসটা খুবই সাবধানের জায়গা। অনেক সময় এখানে হাত না দিলে যদি এটার মধ্যে জোরে কোনো প্রেশার পড়ে সেই ক্ষেত্রে কিন্তু হাতের ছাপ উঠতে পারে, ঠিক আছে। অনেকে দেখা যায় যে মিটার যদি বাইরে থাকে, দেখা যায় যে অনেকে দুষ্টামি করে অনেক পোলাপানি কিন্তু এখানে আঘাত করে বা ঢিল ছুড়ে, ঠিক আছে, সেই ক্ষেত্রে এটা হতে পারে। তো যদি কখনো মিটারে হাতের ছাপ উঠে, যে এরকম হাতের ছাপ উঠে লাভ হয়, তাহলে আপনার তখন আপনাকে যেটা করতে হবে, অফিসে গিয়ে আবেদন দিতে হবে এবং আবেদনে সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে যে এই প্রিপেইড মিটারে হাতের ছাপ উঠছে, ঠিক আছে, এবং কি কারণে। তখন অফিস থেকে এসে আপনার তারপরে এটা যে টিম আছে বা দায়িত্বপ্রাপ্ত লোক আছে তারা এসে এটা পর্যবেক্ষণ করবে যে আসলে এটা হাত দেওয়ার যে মূল কারণ, ঠিক আছে, এটা গ্রাহকের কথার সাথে মিল আছে কিনা। তখন অফিস থেকে আপনার আবেদন এবং ফি জমা দান সাপেক্ষে তখন তারা একটা টোকেন দিয়ে মিটারটা আবার পুনরায় চালু করবে। অনেকে আবার আছে না বুঝে এই মিটার দেখা যায় লোকাল মিস্ত্রি দিয়ে তারপরে খুলে সরানোর চেষ্টা করে, তার সার্ভিস তার পরিবর্তনের চেষ্টা করে, ঠিক আছে। এটা যারা করে তারাও কিন্তু মানে পরে যখন বিদ্যুৎ অফ হয়ে যায় তখন বুঝতে পারে, তখন কিন্তু অফিসে গিয়ে তারপরে তারা ঘোরাঘুরি করে এটা ঠিক করে নেয়। কিন্তু আমাদের উচিত যদি কখনো মিটার খোলার প্রয়োজন পড়ে, তার পরিবর্তনের প্রয়োজন পড়ে, মিটার স্থানান্তরের প্রয়োজন পড়ে, অফিসে আগে গিয়ে আবেদন করে ফি জমা দিয়ে অফিসকে অবহিত করলে অফিসের লোক এসে এটা কাজ করে দিয়ে যাবে। এই জন্য বিদ্যুৎ ব্যবহারে আমরা সচেতন হই, ঠিক আছে। শুধু প্রিপেইড মিটার নয়, পোস্টপেইড মিটারেও কিন্তু গ্রাহকের হাত দেওয়া উচিত নয় অফিসের অনুমতি ব্যতি রেখে। এটা বিদ্যুৎ আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে। অফিস চাইলে আপনাকে মামলা পর্যন্ত করে দিতে পারে। সেই জন্য আমরা অবশ্যই সতর্কতার সাথে এবং দেশের সুনাগরিক হিসাবে বিদ্যুতের যথাযথ ব্যবহার করব। আল্লাহ হাফেজ।